ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল দেশি শিং মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এখন আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা কালচারের জন্য খোঁজাখুঁজি করছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। এই মাছগুলো কালচারের জন্য উপযুক্ত একটি ভালো মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইর মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, বৃহত্তর নামে শোল মাছ, মনুসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্ফু মাছ, সিলভার ক্লাব মাছ ইত্যাদি। আমাদের এখানে যে কোনো লাইনের অরিজিনাল দেশি শিং মাছের পোনা আছে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এখান থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত যে কোনো সাইজের দেশি শিং মাছের পোনা অর্ডার করতে পারেন, আমরা বিক্রি করি। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।